নমস্কার, কেমন আছেন সবাই? Mithai and Honey's lifestyle ব্লগে অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি আরও একটি ব্লগ নিয়ে। তো আজকে 1 জানুয়ারি তো কিছুই হয়নি, ম্যারম্যারে ভাবে কেটেছে। তো আমার সমস্ত ফ্রেন্ডসদেরকে বা আমার যারা আমার সাবস্ক্রাইবার, আমি সবাইকেই বলছি, যা আদার্স সবাই, সব মানুষকেই বলছি, হ্যাপি নিউ ইয়ার। এই নতুন বছরটা খুব ভালো কাটুক তোমাদের সবারই, খুবই ভালো কাটুক। Happy happy very happy new year. তো কাল তো কিছুই হয়নি, ম্যারম্যারে করে চলে গেছে দিনটা। তোমাদের দাদাভাই নেই, ও দার্জিলিংয়ে গেছে 31st-এর পার্টিতে। তো আজকে আমরা ভাবলাম সবাই মিলে একটু ঘরেই হই হুল্লোড় করা হোক। তো একটু আগে ডালবড়া পার্টি হয়ে গেছে, তো আমার ডালবড়াটা শ্যুট করা হয়নি, সরি গাইস। তো এরপর চপটা আছে, চপটা শ্যুট করবো। আর এই যে মিঠাই নুন এসছে, মিঠাইয়ের দিদি এসছে, অন্ধকার লাগছে এই যে। আর এই যে ঠাম্মি বসে আছে, মিঠাইয়ের আম্মা। তো রাতে আমরা ভেবেছি যে রান্না বান্না যেহেতু এত দেরিতে সব ঠিক হলো, তো আমরা ভেবেছি বেশি খিচিবিচি না করে, দেখছো কি করছে, কথা বলতে দিচ্ছে না, রাতে বেশি খিচিবিচি না করে আমরা বিরিয়ানি পার্টি করব। এবার বিরিয়ানিটা কোন দোকান থেকে আনবো সেটা এখনো সিলেক্ট হয়নি, সেটা সিলেক্ট হোক, এবার বিরিয়ানিটা নিয়ে আসছি তোমাদের সাথে। আর একটু চপটা দেখিয়ে দিচ্ছি, চপ এই যে চপ। তো ফাইনালি আমাদের বিরিয়ানি পার্টি is ready. তো এই যে মহারানীর খাবারও তার সাথে রেডি। একদিকে মহারানীকে খাওয়াচ্ছি রুটি, আর তার সাথে এই যে আমরা বিরিয়ানি নিয়ে বসে গিয়েছি চারজনা। এই যে মাম্মা, এই যে মহারানী আমার হাততালি দিচ্ছেন, এই যে ফোন দেখে দেখে খাওয়া, এখনকার বাচ্চাদের ট্রেন্ডস বলতে পারো। তো চলো আমরা খাওয়াটা শুরু করি, একবার দেখিয়ে দিই বিরিয়ানিটা। তো বিরিয়ানিটা বেশ ভালোই খেতে ছিল এবং আমরা সবাই মিলে বেশ ভালোই আনন্দ করে বিরিয়ানিটা খেলাম। নতুন বছরের শুরুর দিনটা সেভাবে পালন হয়নি, তো ভাবলাম চলো কালকেই পার্টিটা করা যাক। আবার একদিন আমার জন্মদিন আসছে, সব মিঠাই নুন মাইর, তো ওদের নিয়েও একটা পার্টি হবে, তো খুব শিগগিরই আসবো আবার। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। সবার নতুন বছর খুব ভালো কাটুক, টাটা।